হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো তোমাদের রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভ দিনটা শুরু করলাম।
আবার সকাল।
সারা দিনটা সঙ্গে থেকো, পাশে থেকো। এই যে আজকে হচ্ছে যে চা আর হচ্ছে মুড়ি, চানাচুর, আর কালকে ঠাকুর পুজো দিয়েছিলাম তো সেই লাড্ডু ছিল, সেই লাড্ডু দিয়েই আজকে টিফিনটা আমি আর মেয়ে সেরে নিলাম। আর তোমার দাদাভাই তো সকালবেলায় বেরিয়ে গেছে। সংসারে আমাদের এইটাই তো কর্মজীবন, তাই না? বেটা ছেলেরা সকাল হলে আমাদের আনন্দ খুশির জন্য তারা এই গরমে রোদ্দুরেও তাদেরকে কিন্তু বেরোতে হয়। এই তো এই যে আজকে ওই টিফিনটা করে নিলাম, বাসি জামা চেঞ্জ করে একদম টিফিন টিফিন করে তারপর আমি এখন বিছানা গোছাতে চলে এসেছি। আর কালকে যে বেড়াতে গেছিলাম না, ঘুরতে গেছিলাম, তো সেই সব জামা কাপড় এই ছোটো ঘরে বিছানাতেই ছিল। সেই সমস্ত কাপড় জামাগুলো নাবিয়ে নিয়ে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই তো। আর হচ্ছে কালকে এসে এত গরম লাগছিল, আর ভালো লাগেনি সমস্ত কিছু গুছাতে। আর পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম একটু, যাতে মানে ঘামের এটা না থাকে, সেই কারণে। তো এই যে এবার আমি সমস্ত যেগুলো টুকটাক তুলে দেওয়ার সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর এর সাথে জামা কাপড়, কাঁচা জামা কাপড়ও ছিল ওই সকালবেলায় যে আমরা স্নান করে গেছিলাম। আর এই জামা কাপড়ের মধ্যে কয়েকটা আমি পরবো ভেবেও পরিনি, তো সেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে এই নতুন কাপড় পরেছিলাম, তো নতুন কাপড়টা একবারই পরেছি, আর ওই তো পুজো দিয়েছি খালি, আর বাড়ি এসেছি, নিরামিষ খেয়েছি, তো সেই জন্য এই কাপড়টা আমি আর ধোবো না। কাপড়টাকে একটুখানি আজকে হাওয়ায় রেখে দিয়েছিলাম, এবার আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এটা আমি কিন্তু আলমারিতেই তুলে দেব। নতুন কাপড়, নিরামিষ খাবার খেয়েছি, তো সেই কারণে আমি কাপড়টাকে আর ধুচ্ছি না, রেখেই দেব। এই তো এইভাবে এই ঘরটা বিছনা গোছানো হয়ে গেল। এবার আমি চলে যাব ওই ঘরে। তো এই যে চলে এসেছি বড় ঘরে। আর আমি রাত্রিরে না, গরমকালে রাত্রে একটা নরম আর একটা সুতির চাদর পুরনো বিছিয়ে তারপর আমি ঘুমোই। বিছানাটা এরমভাবেই আমি করি। বেশ গরমে তো বেশি ভালো লাগে শুতে। সারাদিন যেই চাদরটা থাকে তার থেকে যদি ও আবার ওর একটা নরম একদম বিছানায় পেতে রাত্রে আবার ফ্রেশ হয়ে শোয়া হয়, যেমন আমরা ওই ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে যেটা পরে থাকি সারাদিন সেইটা চেঞ্জ করে শুলে খুব ভালো লাগে। তো সেরকম বিছানার চাদরও যদি তুমি রাত্রে আবার একটা অন্য পাতো না, তো ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো সেই কারণে আমি সকালবেলা আবার ওই চাদরটা তুলে রেখে দিই, মিলে দিই একটুখানি, পরে আবার ভাঁজ করে রেখে দিই, আবার ওটা রাত্রে বিছানায় পাতবো। তো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আমি যে সকালবেলায় চা করেছিলাম, খেয়েছিলাম, সেটাই তোমাদেরকে বলছি যে চাটা করে খেয়ে টিফিনটা খেয়েই আমি ওই কাজগুলো সারতে চলে গেছিলাম। আর আমার এই সিঙ্কের অবস্থা এই হয়ে আছে।
তো চলো এইগুলো আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আসছি বলে এটাই আমি তোমাদেরকে বলছিলাম, ঠিক আছে?
ওগুলো ঠিক করি, করে ভাত বসাবো। পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ভাতটা বসিয়ে দিই, দিয়ে কি তরকারি করব ভাববো।
আমি বুঝতে পারছি ভয়েস দিতে এসে।
আজকে পুরো সিম্পল একটা কিছু রান্না করব কালকে, কেননা ওই রাতে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়েছে, সারাদিন রোদ্দুরে ঘোরা হয়েছে, সে কারণে মেয়ে বলেছে হালকা কিছু রান্না করবে।
তো এই তো পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদেরকে আর কি বলছি।
তো দেখি ভাতটা বসাই আগে। যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতের মধ্যে কুমড়ো, করলা আর আলু দিয়ে দিয়েছি। ভাতে ঘি দিয়ে মেখে নেবো এটা। এই যে আনাজ কেটে নিয়েছি, কাঁচকলা, আলু, বেগুন, করলা, ডাঁটা, বিনস সব দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল ঝোল মতন করব, পাতলা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। ঝোল বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হয়ে গেছে। আমি এখন এসেছি কাজ করতে। এই যে এই মৌসুমি লেবুগুলো কিছুতে খাওয়া হচ্ছে না। হ্যাঁ, দুপুরে দিলে বলছে যে দুপুরবেলায় নয়, এটা সকালে খেতে হয়, দুপুরে খেলে অম্বল হয়ে যায়। তো ঠিক আছে, আবার সকালে দিলেও দেখি খায় না, সেই জন্য এখন আমি এগুলোকে রস করব। তারপরে রস করে দেখি কি করা যায়। আইসক্রিম করার ইচ্ছা আছে, দেখি যদি হয় তো আইসক্রিম করব, তোমাদের শেয়ার করব, ঠিক আছে? চলো ঝটপট করে এগুলোকে কেটে নিই, নিয়ে রসটা বের করি। এই যে সব কাটা হয়ে গেছে, এবার এইগুলো রস করে নেব, নিয়ে তারপর দেখব কি করা যায়।
তো এবার লেবুর রসগুলো করে নিচ্ছি। ওই যে আমি করতে করতে আমার হাতে একটু লাগছিল, মেয়ে আবার লেবুটা ওরমভাবে চিপে চিপে রস করে দিচ্ছে। কারণ আমার না ওই লেবুর রস করার একটা ছিল ছোটোবেলায়, মেয়ে যখন ছোট ছিল, আর আমার অভ্যাস যখন যেটা না কাজে লাগে আমি সেটাকে বাদ দিয়ে দিই, মানে তুলে রাখতে আমার যেন কি অসুবিধা হয়। তো এখন কি করেছি, ওই মৌসুমি লেবুর রস করেছি, বিট নুন দিয়েছি আর একটু চিনি দিয়ে হালকা করে ভালো করে গুলে, আর আমিও এক গ্লাস নিয়ে নিয়েছি আর মেয়েকেও এক গ্লাস দিয়ে দিয়েছি। জানো তো, আমি বলছি না এটা খেতেই হবে, এখন সকালবেলা এখন খা বলে দিয়ে দিয়েছি। আর একটুখানি করছি, করে ওই তোমার দাদা ভাইয়ের জন্য এমনি এক গ্লাস রেখে দেবো। আর হচ্ছে আইসক্রিম করবো, আইসক্রিমের জন্য একটু বেশি করেই চিনি দিচ্ছি আর বিট নুন দেবো, সমস্ত কিছু দিয়ে আর ভালো করে গুলে নিয়ে আর আইসক্রিমের ট্রেতে রেখে দেবো। এই যে বিট নুনটা এখন দিয়ে দেবো সামান্য করে, দিলে বিট নুন দিলে বেশ একটু নোনতা নোনতা বেশ ভালো লাগবে, সেই কারণে। তো আর 4টে লেবু আছে, কিন্তু আমি বলি না অনেকটা হয়ে যাবে, সেই কারণে অল্প করে। আর মেয়েকেও এক গ্লাস দিয়ে দিলাম, আমিও এক গ্লাস খেয়ে নিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এক গ্লাস রেখে দিয়েছি।
আর একটুখানি অল্প হয়েছে, ওইটা আমি কি করব, একটু জল মেশালাম, জল দিয়ে নাহলে ভালো লাগবে না একটু না জল দিলে, দিয়ে আর বিট নুন আর চিনি দিয়ে ভালো করে এ করে তিনটেই আইসক্রিম হবে এরকমই হয়েছে রসটা। তো ওই তিনটে এতে ভালো করে ঢেলে নিচ্ছি সমান করে, দিয়ে ভরে নেব, ভরে আর আইসক্রিম বসাবো। এবছর গরমে আমার একদম আইসক্রিম বসানোই হয়নি জানো তো। আর আজকে হঠাৎ মন হলো যে তাহলে লেবুগুলোকে তো একটা কিছু গতি করতে হবে, লেবুগুলোকে খাওয়ানোও হচ্ছে না, খাচ্ছে না কিছুতে। তো ঠিক আছে, আজকে এই সময় এখন রান্না হয়ে গেছে, আমি করি বলে আর এই ব্যবস্থা করেছি। করে আর এই যে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, ফ্রিজের মধ্যে ওই যে রাখতে চলে এসেছি ওই জন্য। তো কালকে দেখি কখন সময় পাই, মানে মেয়েও থাকবে সেই সময় আইসক্রিমগুলো বের করব আর তোমাদের সাথে শেয়ার করব, দেখি কেমন হয়, ভালো জমে কিনা। আর এই যে তোমার দাদা ভাইয়ের শরবতটা রেখে দিচ্ছি ওখানে ভালো করে, একটা বাটি চাপা দিয়েছি পরে। আর এই যে তারপর একদম খাওয়া দাওয়ার সময় আসেনি, একদম স্নান করে চুপচাপ শুয়েছিলাম খেয়ে দিয়ে। আর এই এখন বিকালবেলায় উঠে ছাদে চলে এসেছি। এত গরম, এত গরম, ভালো লাগছে না। আর এই সন্ধে হব হবর সময় না ছাদটায় বেশ ভালো লাগে। তো এই ছাদে এসে বসেছি, আর বসে বসে জানো তো ভাবছি যে এই গাছগুলোর কি পরিস্থিতি, গাছগুলো কত কষ্ট পায়, এইরকম একটা মানে ভাবছি বসে বসে। আর তোমাদের সাথে কথা বলছিলাম, কথাগুলো আর এ হয়নি। এই তো এই যে গাছগুলোকে দেখছি আর আমি ভাবছি জানো তো যে এদের কত কষ্ট হয়। এখন কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা হোক তারপর গাছগুলোতে জল দিয়ে দেব আমি বা তোমাদের দাদা ভাই যে কেউ জল দিয়ে দেবে। এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়ছে। আমি ভাবছি যে সারা দুপুর পরে এরাও যেন একটা প্রাণ ফিরে পেল, এত কষ্ট হয় এদেরও দেখলে কি বলবো। সেই কারণেই আমি ঘরের ভেতর রেখেছিলাম, কিন্তু জানো তো একদম আবার রোদ না পেলে না একদম হয় না। তারপর ওই চলে এলাম আমি ছাদ থেকে এসে এই যে আলুর বড়া করে নিচ্ছি, বেসন গুলে নিয়েছি আর পেঁয়াজি করেছি আর লিকার চা করে নিয়ে আমি এইগুলো করছিলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি তো এই স্নান করেছো, তাহলে তুমি সন্ধ্যেটা দিয়ে দাও। বললো ঠিক আছে। এগুলো করে আমি ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে আমরা খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে মেয়ে পড়তে গেল আর আমি অনেক দিন পর টিভি দেখছিলাম। আর এই যে এসে রাত্রিরে বিছানা।